হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো সবাইকে জানাই হ্যাপি মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে। আর বন্ধুরা, আমি পিঠে বানিয়েছি, তাই তোমাদেরকে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু বন্ধুরা। এই যে এটা হচ্ছে চালের গুঁড়ো, আর চালের গুঁড়োটা ভেজে নিলাম, তারপর দেখতেই পাচ্ছ, তারপর এটাকে জল দিয়ে মেখে নিলাম। তো তোমরাও ট্রাই করো কেমন লাগে আমি যেভাবে বানাচ্ছি। তো দেখো, ওইটা হচ্ছে নারকেলের গুঁড়ো, ওই নারকেলের ওটা ভেজে নিয়েছি, ওই মোয়াটা দিয়ে একটা পিঠে বানিয়ে নিলাম। জানি না কেমন হয়েছে, তবে তোমরাও টেস্ট করতে পারো, ট্রাই করতে পারো কেমন হয়। আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। আর আমার ভিডিওগুলো একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, প্লিজ। তো দেখো, ওই যে পিঠেটা ভেজে নিচ্ছি, ভেজা হয়ে গেছে। এবার এটাকে দুধের মধ্যে দিয়ে দিব। তো দুধের মধ্যে দিয়ে দিলাম, তারপর ওখানে একটু নারকেল গুঁড়ো, তারপরে এলাচ, তারপর।